রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য বোলপুরে পুজো দিলেন। পহেলগাঁওতে মা বোনেদের সিঁথির সিঁদুরের বদলা অপারেশন সিঁদুরের সাফল্য উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীর দীর্ঘায়ু কামনার জন্য বীরভূমের বোলপুর রেল ময়দানে দুর্গা মন্দিরে পুজো দিলেন রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ বিজেপির মুখপাত্র শমিক ভট্টাচার্য। সঙ্গে রয়েছেন বোলপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আপনার কি কর্মসূচি বোলপুরে?
দেখুন, কর্মসূচি আজকে একটা আয়ুর্বেদিক হসপিটালের প্রারম্ভিক সূচনা ছিল। কেন্দ্রীয় সরকারের কাছে তারা অ্যাপিল করেছে সহযোগিতার জন্য। আমাকেও সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী বিষয়টি একটু দেখে আসতে বলেছেন, সে কারণেই বোলপুরে আসা। আর আজকে সারা ভারতবর্ষব্যাপী ভারতীয় সেনাদের মনোবল বাড়াতে, তাদের অভিনন্দন জানাতে, তাদের শৌর্য বীর্যের গাথা শোনাতে এবং তাদের পাশে থাকতে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা, তাদের সমর্থকেরা বিভিন্ন মন্দিরে গিয়ে তাদের সাফল্য কামনা করছে, তাদের সুস্থতা কামনা করছে, তাদের সুরক্ষা কামনা করছে এবং যে প্রত্যাঘাত দিয়েছে সেই পাকিস্তান বুঝতে পারছে আজকে সিঁদুরের দাম পাকিস্তানকে মেটাতে হচ্ছে। তো সেটাকে উদযাপন করবার জন্য আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি। সমস্ত জায়গায় আজকে আমাদের এই প্রোগ্রাম চলছে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? কি বার্তা দেবেন?
মানুষ, আমি একজন রাজনৈতিক কর্মী, আমার রাজনৈতিক অবস্থান, আমার রাজনৈতিক চেহারাটা মানুষের চেনা, আমার মানে আমাদের দলের। কিন্তু যখন দেশ একটা নির্দিষ্ট সংকটের মধ্যে আছে, যখন সন্ত্রাসবাদ সারা পৃথিবী জুড়ে একটা অভিশাপের রূপ নিয়েছে এবং যেভাবে দিনের পর দিন সীমা পার সন্ত্রাসবাদ চলেছে ভারতবর্ষের ওপরে, তার একটা যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। তো এক্ষেত্রে কোনো রাজনীতি নয়, কোনো বিভাজন নয়। আমরা চাই দলমত নির্বিশেষে সমস্ত মানুষ আজ ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকুক, সরকারের পাশে থাকুক। দেশের প্রধানমন্ত্রী, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তি, তিনি বলেছিলেন যে সন্ত্রাসবাদীরা কল্পনাও করতে পারছে না যে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা হতে চলেছে। আজকে সমস্ত দল ঐক্যবদ্ধ, গোটা সমাজ আজকে চাইছে এর থেকে বেরিয়ে আসতে এবং শেষ দেখতে, এবং সেই শেষ দেখে তবেই ভারতবর্ষ শান্ত হবে।
ভগবতে দেবী দুর্গায় নমো নমঃ। উমাহি কাত্যায়নী গৌরী কালী মমতেশ্বরী শিবা ভবানী রুদ্রাণী শর্বাণী সর্বমঙ্গলা চণ্ডিকা অম্বিকা আর্যা দক্ষিণা চৈব গিরিজা মনাত্মজা এষ সর্ব মনবাসন পূর্ণ নিমিত্তে দেবায় ভগবতে দেবী দুর্গায় নমো নমঃ। এবার প্রণাম করো। ওম সর্বমঙ্গলম শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে
সমগ্র ভারতবাসীর সৈন্যবাহিনীর সর্বাঙ্গীন সর্বমঙ্গল কামনার্থে ভারত মাতা সর্ববিজয় ফলপ্রাপ্তি নিমিত্তক যথাবিহিত উপচার সহিত মাতৃদেবী মহাদুর্গা করুণা কৃপাশীর্বাদ শ্রীচরণাশ্রিত ফলপ্রাপ্তি নিমিত্তক সর্বমঙ্গলার্থে দেবী মহিষাসুরমর্দিনী মহাদুর্গা শ্রীচরণে ভো নমো নমঃ।
নারায়ণী নমস্তুতে। জয়ং মঙ্গলা কালী কালী মহিষাসুরসমাধি নমস্তুতে। পঞ্চদেবতা পাঁচটা গান হলে।
এষ সচন্দন গন্ধ পুষ্পং সূর্যাদিদেবতাভ্যো নমো নমঃ। এষ গন্ধ পুষ্পাঞ্জলিত পুষ্পং নমস্তে সর্বকল্যাণ বাসুদেব জগন্নাথায় বিষ্ণবে নারায়ণ নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলিত পুষ্পদস্য লিঙ্গ পার্বতীপতি মহাদেবায় ওম নমো শিবায় নমো নমঃ। এষ মন্ত্র পুষ্পাঞ্জলিত পুষ্পং নমঃ সঙ্গভঙ্গায় সপরিবারায় সবাহনায় সর্বকল্যাণময় দেবী ভগবতী মহিষাসুরমর্দিনী মহাদুর্গা দেবী শ্রীচরণে ভো নমো নমঃ। প্রণাম করুন সকলে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শিবায় শান্তায় কারণাত্রয় দেবী নিবেদয়ামি জন্মানাং তঙ্গদি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। নমো কৃষ্ণ।